ভাষা শহীদ আবুল বরকতের বর্তমান উত্তরসূরিরা ঢাকার গাজীপুরে অবস্থান করছে। আর ভাষা শহীদ আবুল বরকত 1952 সালে রাষ্ট্রভাষা আন্দোলনের সময় তিনি শহীদ হন। তার নামে অনেক স্মৃতি, তার অনেক স্মৃতি রয়েছে। আজকে আমরা এসেছি তার সে বর্তমানে যারা তার প্রজন্মের পরবর্তী প্রজন্মের যারা ঢাকা গাজীপুরের চান্দনার বরকত মঞ্জিলে বসবাস করে, আর এই সেই বাড়ি যেখানে তার পরবর্তী প্রজন্মরা বসবাস করেন। তো এখানে আসতে হলে আপনাকে গাজীপুর চৌরাস্তা থেকে রিক্সা বা অটো করে 20 টাকা ভাড়া নেবে, বরকত সরণী আপনাকে নিয়ে আসবে। আসলে আপনারা এই বাড়িটি দেখতে পাবেন, আর তার পরবর্তী প্রজন্মরা এখানে বসবাস করে। বরকত 1927 সালের 13 জুন মতান্তরে 16 জুন তৎকালীন ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভরতপুর অঞ্চলের বাবলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম আবাই, তার পিতার নাম শামসুদ্দিন ও মাতার নাম হাসিনা বেগম। বাবলা প্রাথমিক বিদ্যালয়ে তিনি তার শিক্ষাজীবন শুরু করেন। তিনি 1945 সালে তালিবপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। 1947 সালে বহরম কৃষ্ণনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন। ভারত বিভাগের পর 1948 সালে তার পরিবার ঢাকাতে চলে আসেন এবং 1952 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ হয়ে স্নাতক সম্পূর্ণ করেন এবং একই বিভাগে স্নাতকোত্তর ভর্তি হন। বাংলাদেশকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখে রাস্তায় 144 ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্রছাত্রীদের উপর পুলিশ গুলি চালালে হোস্টেলে 12 নম্বর শেডের বারান্দায় গুলিবিদ্ধ হন আবুল বরকত। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি অবস্থায় রাত 8টার দিকে মৃত্যুবরণ করেন। আর মৃত্যুর পর তার মাতা হাসিনা বেগম 1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার উদ্বোধন করেন। ভাষা আন্দোলনের আত্মত্যাগের জন্য 2000 সালে বাংলাদেশ সরকার বরকতকে একুশে পদক প্রদান করেন এবং বাংলাদেশ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার স্মরণে শহীদ আবুল বরকত স্মৃতি জাদুঘর নামে একটি জাদুঘরও প্রতিষ্ঠা করেন।
ভাষা শহীদ আবুল বরকত স্মৃতি জাদুঘর ও সংগ্রহশালাটি 2012 সালে উন্মুক্ত করা হয় এবং এটি তৈরিতে অর্থ সহায়তা করে ঢাকা সিটি কর্পোরেশন। তার জীবনী নিয়ে 52-র মিছিল নামে একটি প্রামাণ্যচিত্র নির্মাণ করা হয়। গাজীপুর জেলা স্টেডিয়াম এবং তার জেলায় চান্দনা একটি সড়কের নাম আবুল বরকত নামে নামকরণ করা হয়। 21শে ফেব্রুয়ারি 1952 সালের রাতে আবুল বরকতের আত্মীয় স্বজনদের উপস্থিতিতে একজন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে আজিমপুর কবরস্থানে তাকে সমাধি করা হয়। রাষ্ট্রভাষা আন্দোলনের আব্দুস সালাম, রফিক জব্বার, শফিউর রহমান প্রমুখ শহীদদের অন্যতম ছিলেন তিনি।
এটা হচ্ছে বরকত মঞ্জিল, গাজীপুর শহরের চান্দনায় অবস্থিত বরকত সরণিতে বরকত মঞ্জিল। ভাষা শহীদ বরকতের বাড়ি বা বরকতের পরবর্তী প্রজন্মের বাড়ি, যেটা বরকত মঞ্জিল নামে পরিচিত। এটা গাজীপুর শহরের চান্দনা উপজেলার বরকত সরণিতে অবস্থিত। অর্থাৎ এই রাস্তাটার নাম হয়েছে ভাষা শহীদ বরকতের নামের উপর ভিত্তি করে বরকত সরণী। আমরা আজকে আসছি গাজীপুরের বরকত মঞ্জিলের সামনে বরকত সরণিতে। তো ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো জানাবেন।